এদিকে দেখি কই, গুড মর্নিং।
Good morning,
দেখো এদিকে দেখো, ই গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে।
good morning, শুভ সকাল,
তো উঠে পড়ো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও এক প্রকার ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকালে উঠে আমার কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, এই চান করে এলাম, এসে এবার গোপাল তুললাম, তুলে এবার দুটো ভাত বসিয়ে দিয়ে ছেলেকেও তুলে দিয়েছি, দুটো ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে একটু পুজো দেবো, পুজো দিয়ে তারপরে ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে দেবো। ছেলের পরীক্ষা চলছে, তো ছেলেকে নিয়ে স্কুলে যাব। চলো দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। বলো, দেখতে পাচ্ছ না তোমাকে?
শুভ সকাল।
বলো কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো সবাই?
বলো আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
ভালো আছি। ভালো আছো?
মুখে কি গন্ধ?
চুপ করবি?
কেন চুপ করবো? ইস, মুখে গন্ধ বলা যাবে না। বলো আমার পরীক্ষা চলছে, আমি যাব পরীক্ষা দিতে।
পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে হয়ে যাব।
আজকে তোমার কি পরীক্ষা? আজকে পরিবেশ।
পরিবেশ,
বলো আজকে আমার পরিবেশ পরীক্ষা।
পরিবেশ পরীক্ষা।
পরিবেশ লিখতে কি পারবে জানি না, তবে পরীক্ষা বসাচ্ছি। ছাড়ো দেখি গলা,
আমার বই নেব। হ্যাঁ চলো হেল্প করছি,
একটু হেল্প করো, চলো একটু হেল্প করো, চলো একটু হেল্প করো,
হেল্প করছি,
করো একটু হেল্প করো।
হেল্প করছি,
সকাল বাজে এখন নটা।
হেল্প করতে পারছি না।
ওরে বাবা, হেল্প করতে পারছে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নামিয়ে দিচ্ছি। কি না শাস্তিতে আছি দেখো তোমরা। একটু বৃষ্টি নয় হতে ঘরে কত কত জল হয়ে যায়। বাইরে তো জল হয় না, সব জল ঘরে। ঘরে চতুর সাইড ফাটা, ওই ফাটা দিয়ে জল উঠে যায়। আর ঘরটা হচ্ছে জলের উপর। এই যে কি শাস্তি, এ যার বাড়িতে জল ওঠে সেই এই শাস্তির ইয়েটা বোঝে, কষ্টটা, কি কষ্ট। চ সাঁতার কাটি, কোথায় কোথায় খাটের তলে প্লাস্টিকগুলো রয়েছে তাও চলে আইছে, তাও চলে আইছে। ওরে বাবারে, আমাদের ওই ঘরের কি অবস্থা কি জানি। মেশিনে কি করে কাজ করব, কাজ করার কায়দা নেই।
দেখ বলছে থাকতে
আমি তোমাকে যখন আসবো তার আধ ঘন্টা আগে মেসেজ করে দেবো।
সকাল হলে অসুবিধা হবে না, কিন্তু বিকাল হলে আমার একটু অসুবিধা হয়ে যাবে। আমার দেখো না গোপালের কিছু কেনা হয়নি তো, তো আমার একটু অসুবিধা।
সেইটাই বুঝতে পেরেছি। এ বাবা,
বাবা আবার কারেন্টটা গেল, কি অবস্থা হচ্ছে কারেন্টটার, ভাল লাগে না। ওই লাইটটা লাগাইতে গিয়েও আমি লাগালাম না,
ওই তো এসে গেছে, চলো যাই।
কি অবস্থা।
ওই যে সকালবেলা আমি যখন আসবো তার আধ ঘন্টা আগে তোমাকে মেসেজ করে দেবো।
আচ্ছা
মা, উপরে বেড়াতে হবে,
কি কি ওরে বাবা, এই জলের মধ্যে একদম নামবে না, ওখানে চুপটি করে বসে থাকো,
উপরে বেড়াতে হবে, উপরে বেড়াতে হবে।
ওখানে চুপ করে বসো,
আজকে আমার বোনের জুতো পরবো।
হেল্প করো,
ওই বুটটা যদি পরে আসি তাহলে
নিচে নামবে না।
হেল্প করো।
যখন যখনই ঘরে জল হয় না, আমার পাগলটুকুর খুব কষ্ট হয়ে যায়, ও আর খাট থেকে নামতে পারে না। এই জল যদি ও পাড়ায় না, ও যদি এই জল ঘাটাঘাটি করে, তাহলে ওর সঙ্গে সঙ্গে জ্বর আসবে।
মা, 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 উপরে।
না, কোনো উপরে টুপারে যাওয়ার দরকার নেই বাবা, তুমি বসে কাজ করো, জলে ভর্তি বাইরে।
বাইরে জলে।
জলে। দুটো ঘরের জল একা একা পরিষ্কার করছি, ছেলেটার বড় কষ্ট হচ্ছে, তাড়াহুড়ো করে পরিষ্কার করছি। ভিডিওটা এখানেই শেষ করছি, আমাদের সাথে থেকো, পাশে থেকো।